অনেক দিন পরে অনেক ঘটনার পরে ঘটনার পরে বন্ধের পরে কারফিউর পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আজকে সেট নিয়ে আসছি কিছু হালকা পাতলা আমাদের অনেক কালেকশন করতে পারি না এখন সেটের দাম বেড়ে গেছে তারপর ভাবলাম যে আমরা ভিএস দা সেট দরকার ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে অনেকে সেট কমে দরকার সেই জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসে আজকের ভিডিওতে অনেক ধামাকা থাকবে আজকের ভিডিওতে অনেক অফার হবে গিফট থাকবে আইফোন কিনলে ইয়ারবাস পাবে আর অ্যান্ড্রয়েড ফোন কিনলে স্পিকার পাবে আর প্রতিটা ফোনের সাথে একটা করে ফ্যান পাবে আচ্ছা প্রতিটি ফোনের ওয়ারেন্টি ক্যান্ডি কেমন থাকে

তিনে যেতে হবে বিশ নাম্বার দোকান আর একটা শপ আছে আমাদের মেন শপ যে বিডি টপ সেটা হলো আপনার খিলখেত টাকা নিকুঞ্জ খিলখেত রাজুক টের সেন্টার লিফটে তিনে আসতে হবে তিরাশি নম্বর শপ আর অবশ্যই আসার আগে ফোন দেবেন আর ভাই চেষ্টা করবেন দশটা থেকে দশটা ফোন দেওয়ার জন্য ঠিক আছে আর বুধবারে কেউ আসবেন না বুধবার বন্ধ থাকে এই ইনশাল্লাহ তো বিসমিল্লাহ শুরু করা আছে জি ইনশাল্লাহ বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছে আর একটা কথা ভাই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই পাঁচ ওয়াক্ত করবেন ঠিক আছে প্রথমে ডান পাশ দিয়ে শুরু করি সনি দিয়ে সনি এই প্রোডাক্টটা অনেক দিন ধরে আপনার কাস্টমারকে দেখাচ্ছি অনেক রেটও কম দিচ্ছি সনি এক্সপেরিয়া মার্ক 10 সনি এক্সপেরিয়া মার্ক 10 ফিজিক্যাল ডুয়াল সিম এটার একটা বৈশিষ্ট্য কি ভাই পানি ঢুকবে পুকি যাবেন সবকিছু করবেন পানি ঢুকবে কিন্তু সেট নষ্ট হবে না সেট নষ্ট হবে না পানি ঢুকবে কিন্তু সেট নষ্ট হবে আপনি অন্য সেট দেখবেন যে পানি ঢুকলে সেট নষ্ট হয় কিন্তু এটা পানি ঢুকবে কিন্তু নষ্ট হবে না ফুল ওয়াটার পুরো ফুল ওয়াটার আচ্ছা এটা কিন্তু ডুয়াল সিম তারপর ফিজিক্যাল ডুয়াল সিম এটা দাম আছে একদম কম এটা একটা সমস্যা আছে ভাই এটা ফিঙ্গারপ্রিন্টটা ডিজেবল হয়ে গেছে আচ্ছা আচ্ছা এই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট যেটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ডিজেবল হয়ে গেছে দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা মাত্র 9000 মাত্র 9000 সাথে একটা ফ্যান ফ্রি আচ্ছা দেখেন সনি ডুয়াল সিম এর ফোন মাত্র 9000 আর সাথে ফ্যান ফ্রি আর একটা কথা বলে দিই একদম শর্টকাটে বলে দিই আমাদের আজকের ভিডিওটা যারা এই পর্যন্ত দেখবে যারা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত দর্শকটা দেখবে না না স্কিপ করে দেখবে সবার জন্য একটা কুইজ থাকবে এই কুইজের উত্তর দিতে পারলে একটা মোবাইল গিফট করবো বাটন ফোন গিফট করে দিবো একটা বাটন ফোন গিফট থাকবে তিনজনকে দেব মোট লাকি বিজয়টা তিনজনকে দিব যদি এই কুইজের উত্তরটা বলতে পারে ধাঁধার উত্তরটা বলতে পারে যে আমি এটা কি বলছে এটার উত্তর দিতে হবে জাস্ট এই পর্যন্ত দেখতে হবে আর লাইক কমেন্ট করলে চারো একটা গিফট পাবে লাইক কমেন্ট করলে তার একটা আইফোন ফ্রি পাবে আইফোন

দুইটা আপনার সিঙ্গাপুর প্রোডাক্ট আর একটা আপনার ইউজ প্রোডাক্ট ইউজ প্রোডাক্ট যেটা আপনার ছয় জিবি একশি এগারো হাজার টাকা দুবাই সিঙ্গাপুর যেটা এটা বারো হাজার পাঁচশো লাগবে বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো আচ্ছা বারো হাজার এরপর আপনার ডাবল ওয়াই হান্ড্রেড ডাবলি ফিঙ্গার খুবই চমৎকার ক্যামেরা দেওয়া আছে দাম ভাই মাত্র বিশ হাজার টাকা মাত্র বিশ হাজার হ্যাঁ

উল্টা পাল্টা সেট কিনলে তো কাস্টমার আবার রিটার্ন চলে আসবে দাম নাই কম হবে কিন্তু ফোন ইউজ করতে পারবে না আচ্ছা সো ওয়ান প্লাস টু হান্ড্রেড ওয়ান প্লাস টু চার্জার বক্স টক 4GB হবে চার জিবি জিবি খুবই ফোন লুকিং টো প্রিমিয়াম লুকিং

ভালো দরকার তাদের এই ফোনটা বেস্ট হবে বারো হাজার পাঁচশো টাকা একশো জিবি ভাই বক্স পাবে না চার্জার পাবে

পাঁচ হাজার টাকা এরপরে চলে ভালো সেলো হয় এরপরে চৌষট্টি ছয় জিবি জিবিশোটি পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো টাকা দুইশো তিনশো দুইশো মানে কম বেশি দুইশো দেবে না হাজার

দাম রাখছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো একদম টাকা আচ্ছা চলে যাবো ভাই পপ ক্যামেরা পপ ক্যামেরা ভিভো আপনার আর কিছু কিছু ফোনের সাথে স্পিকার পাবে স্পিকার কেউ যেন গিফট নেওয়া মানে ভুলে যায় না গিফট হয়ে যায় না অবশ্যই গিফটের কথা মনে করে দিবেন যদি আমি আপনাকে নাও দিই আপনি অবশ্যই গিফটের কথা আমাকে মনে করে দিবেন আর সবগুলোর সাথে আপনার গিফট পাবেন কাভার গ্লাস ফ্রি পাবেন ঠিক আছে

এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গার প্রো ভিভোয়ান প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি বক্স স্বাভাবিক কালার আছে তিনটা সাদা ব্লু কালো ঠিক আছে সাদা ব্লু কালো মানে ব্ল্যাক হোয়াইট ব্লু

সো দাম রাখছি দশ হাজার পাঁচশো টাকা দশ এরপর জটিল একটা ফোন আছে এটা হলো খুব লাইট একটা ফোন রেডমি এইট লাইট এইট লাইট

কথা ছিল ঠিক আছে না কোয়েশ্চটা মনে আছে তো না মনে মনে আছে দাদা আমার মনে আছে কোয়েশ্চটা হলো যে আজকের একটা ফোন দেখাইছি যেটা আমি বলছি নোট 8 প্রো সেটটা ছিল নোট 8 প্রো সেটা আপনাকে বলতে হবে সেটটা কি হ্যাঁ সেটা আসলে মডেলটা কি আমি বলে ফেলছি নোট 8 প্রো বাট আপনাদের বলতে হবে ওই সেটটা কি ঠিক আছে আচ্ছা আচ্ছা অ্যাকচুয়ালি কিন্তু ওটা নোট 8 প্রো ছিল না হ্যাঁ এটাই হলো কুইজ আপনাদের এখন ওই দাদাটা বের করতে হবে যে আমি নোট 8 প্রো কোনটাকে বলছি যেটার নাম আসলে নোট 8 প্রো না ঠিক আছে রেডমি 7 দেখাবো রেডমি 7 Xiaomi Redmi 7 এটা হলো 4 GB RAM 64 দাম রাখছি ভাই 7500 টাকা 7500 ইতিহাস সাক্ষী ভাই কোনদিন এই রেটে এই সেট পাওয়া যায় ফুল স্ক্রিন ডিসপ্লে 4000 এর ব্যাটারি আগে যা তো বেচছি 9585 7500 কোনদিন হয় নাই অনলি 7500 আজকে ভুলে দিলেন নাকি না দিলাম আজকে একটু ঘুম ঘুম লাগতেছে তো এইজন্য দিয়ে দিলাম আচ্ছা এটা হলো 11 লাইট

এটার দাম থাকবে একদম বিশ হাজার টাকা বিশ হাজার সাথে ভাই একটা স্পিকার ফ্রি পাবে সাথে স্পিকার ফ্রি দেখেন এই ফোনটার সাথে কিন্তু একটা স্পিকার ফ্রি পেয়ে যাবে হ্যাঁ টোটালি আর ক্যামেরা তো এরপর নোট ইলেভেন স্বাভাবিক দাম রাখছে বারো হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ ভাই এগারো হাজার পাঁচশো

চোদ্দ এলেভেন প্রাইম দেখেন তো মনে বেশি দেওয়া আছে বেশি দেওয়াই থাকবে পাঁচশো রিয়েলমি নাইন আই রিয়েলমি নাইন এটা দাম পাঞ্চলকে আমরা এটা দাম রাখছি মাত্র

সাক্ষীন এটা হলো ফোর প্রাইম হ্যামের ফোন দাম রাখছি পাঁচ হাজার পাঁচশো এটা কিন্তু আমি চার হাজার পাঁচশো দিয়ে দিব চার হাজার পাঁচশো আরো লসে দিয়ে দিচ্ছি এরপরে আমাদের আরেকটা ডিসপ্লে আছে ওইখানে আমাদের ব্যাপক কালেকশন দেওয়া আছে একটু ওই কষ্ট করে ওদিক যেতে হবে আপনি আজকে দেখেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আইফোন ফ্রি পাবে আর এটা আমরা নেক্সট ভিডিওতে বলে দিব তাও একজনকে দিব আর বাকি তিনজনকে দিব ইয়ার বাস ফ্রি দিব ইয়ার বাস আপনারা ভিডিওতে নজর রাখবেন ফোকাস করবেন যে নেক্সট কখন ভিডিও আসবে আর আমাদের এখানে লটারিটা কখন হয় আপনারা নিচে আমার ফোন নাম্বার আছে আপনাদের নাম উঠলে আমাদের ফোন করবেন যে ভাই আমার নামটাই ইউজ আমাকে এই পুরস্কারটা দাও আমার ঠিকানাটাই পাঠিয়ে দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক আছে তো প্রথমে শুরু করে আইফোন 8 ফাইভ সি দিয়ে ফোন ফাইভ সি এটা কিন্তু সেই একটা ফোন কিন্তু কুল গর্জিয়াত একটা ফোন আপনি দেখবেন যে বারের দেশে ফোন নাই বারের দেশে সবাই এই আইফোন ফাইভ সি এটা কথা বলে ভাই এত মজা

আর চাইলে সে নেয় সাত হাজার পাঁচশো টাকা রাখবে আর যদি সারা নেয় সাত হাজার টাকা সাত হাজার টাকা ঠিক আছে ভালো একটা অফার দিচ্ছি না ভাই কোনদিন কিন্তু এই অফারটা একটু কম অফার দিন আজকে

এই যে আইফোন সিক্স প্লাস সিক্স প্লাস আমাদের কালার আছে এই যে কালার এই যে কালার রোজ রোজগোল আছে গ্রে কালার আছে সিলভার আছে সব কালারই দেওয়া যাবে দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা

আচ্ছা আইফোন ইলেভেন প্রো আজকে অনলি পঁয়ত্রিশ হাজার আচ্ছা অফার প্রাইস যারা আইফোন ইলেভেন প্রো নিতে চান তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন এরপর আছে আইফোন টুয়েলভ প্রো আইফোন ইলেভেন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আচ্ছা সাথে এয়ারপোর্টস তো ফ্রি আছে এটা হলো টুয়েলভ প্রো আইফোন টুল ফোর একশো আট জিবি ব্যাটারি হেলফ এইট্টি নাইন এইটটি নাইন নাইন আছে একশো জিবি ফুললি অথেন্টিক আছে আমি ইউজ করতেছি অনেকদিন এটা দেখাচ্ছি ব্যথা চেষ্টা করতেছি কাজ দেখাচ্ছি আগে ছিল সিক্সটি ফাইভ ছিল ফিফটি করলাম আজকে করলাম আটচল্লিশ আটচল্লিশ টাকা লক খুলতে না না লক কিভাবে আচ্ছা তো বলবেন এটা খুলে গেছে না

আপনার জন্যই ভালো আপনি গিফট পাবেন আপনি পুরস্কার পাবেন আপনি ভিডিও দেখবেন ফোনও কিনতে পারবেন আপনি লাইক কমেন্ট করবেন আপনি পুরস্কারও পাবেন তো ফোনও কিনতে পারছেন লাইক কমেন্ট করলে গিফট ফ্রি পাচ্ছেন আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এক হাজার বিশ টাকা করবেন আজকে পাঠাবো কালকে পাবেন তো আবার হোম ডেলিভারি মানে আপনি দেখবেন খুলবেন পছন্দ হবে তারপর বাকি টাকা ওদেরকে পেমেন্ট করে দিবেন আর যারা আসতে আছেন অবশ্যই আসেন আমাদের দুইটা আউটলেট আছে একটা হলো আপনার নিকুক ট্রেড সেন্টার লিফ্টে তিনে আসতে হবে উত্তরা রাজলক্ষী লতি পেম লিফ্টের তিন বিশ নম্বর দোকান অবশ্যই বুধবারে কেউ আসবেন না আসার আগে আপনি দেখে বুঝে শুনে আসবেন কোথা থেকে আসছে ফোন দিয়ে আসবেন বুধবারে আসবেন না দশটা থেকে দশটা ফোন দিবেন দশটার পরে অনেকে ফোন দেয় একটু সময় নিই তিনটা বাজে ফোন দেয় দুইটা বাজে ফোন দেয় পাঁচটা বাজে ফোন দেয় আবার দুইটা বাজে ভিডিও কল দেয় হ্যাঁ এরকম করেন না ওই টাইমে করলে আমরা ফিডব্যাক দিব না আমাদের অফিস টাইম হলে দশটা থেকে দশটা ওই টাইমে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবসময় আস্তা ফুল্লা বলবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ